আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। মশলা সম্পর্কিত ধারাবাহিক ভিডিওর গত পর্বে আমি আলোচনা করেছি এলাচ সম্পর্কে। আজকে আমি আলোচনা করব জিরা। জিরা আমদানিতে কি পরিমাণ ট্যাক্স দিতে হয়, hs code কত, কিভাবে আনলে কত ট্যাক্স আসে এবং কত পার্সেন্ট ডিউটি আসে, আর কোন দেশ থেকে আমদানি আমদানি হয় বাংলাদেশের জিরা, কোন পোর্ট থেকে বাংলাদেশে বেশি আমদানি হয়ে থাকে এবং জিরার supplier আপনি কিভাবে খুঁজে পাবেন, এই ব্যাপারে বিস্তারিত থাকবে। অর্থাৎ জিরা সম্পর্কিত যাবতীয় তথ্য আজকে আপনি আমার এই ভিডিওটি থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আলোচনাটা শুরু করার আগে আপনাদের সকলের অবগতির জন্য জানাচ্ছি, আপনারা যারা Customs cnf এজেন্টের কাজ শিখতে চান, শিখতে আগ্রহী বা এই পেশায় নিজেদেরকে গড়ে তুলতে চান, তাদের জন্য আমি একটি কোর্স তৈরি করেছি। সেই কোর্সটির লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে আপনারা কোর্সটি এনরোল করে খুব সহজেই দেখে নিতে পারবেন। সেখানে প্রায় তেতাল্লিশটি রেকর্ডেড ভিডিও রয়েছে, আপনারা যে কোনো সময় সেই ভিডিওগুলি দেখতে পারবেন। এছাড়া প্রয়োজনীয় প্রচুর পরিমাণে পিডিএফ বই বই আছে এবং বিভিন্ন ধরনের রেফারেন্স ফাইল আছে, আপনারা সেখান থেকে দেখে আপনারা এই কোর্সটি করে নিতে পারবেন। যারা আমদানি করতে চান, বিভিন্ন প্রোডাক্ট আমদানি করতে চান, তাদেরও উচিত এই কোর্সটি করা। তাতে আপনারা অন্যের উপরে যে নির্ভরশীলতা থাকে সেই নির্ভরশীলতা আপনারা কমিয়ে আনতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে যে লিঙ্কটি দেওয়া আছে সেখানে আপনি ক্লিক করলে আপনি চলে যেতে পারবেন একটি ল্যান্ডিং পেজে। এই ল্যান্ডিং পেজে আপনি বিস্তারিত পেয়ে যাবেন। আশা করি ধাপে ধাপে আপনারা এনরোলমেন্ট কমপ্লিট করতে পারবেন। তারপরে যদি এনরোলমেন্টে আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেখানো এই নাম্বারে আপনারা WhatsApp করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আমরা প্রথমে জানব এই জিরার hs code কত। আচ্ছা দেখেন, এই জিরার hs code হচ্ছে চারটি, nine zero nine zero three one zero zero. এটা হলো আপনার যদি আড়াই কেজি প্যাকেটের নিচে থাকে, দুই দুই কেজি পাঁচশো গ্রাম এর প্যাকেটের যদি নিচে থাকে কোনো জিরা, এবং এই অবস্থায় যদি কেউ আমদানি করে তাহলে তাকে ডিউটি দিতে হবে eighty nine point thirty two percent. এই ডিউটি দিয়ে তাকে ছাড় করতে হবে। আর যদি আড়াই কেজির উপরে যদি কেউ আমদানি করে তাহলে zero nine zero nine three one nine zero এই hs code এর মাধ্যমে আমদানি করতে হবে। সেই ক্ষেত্রে তাকে ডিউটি দিতে হবে fifty eight point six zero percent. দেখেন প্রায় থার্টি পার্সেন্ট ট্যাক্সের ডিফারেন্স দুইটার মধ্যে, শুধুমাত্র প্যাকিংয়ের ডিস্টেন্সের কারণে, শুধুমাত্র প্যাকিং আপনার ছোট এবং বড়র কারণে। তবে বাংলাদেশে যেসব জিরা আসে তার বেশিরভাগই টোয়েন্টি ফাইভ কেজি মানে পঁচিশ কেজির প্যাকেট হয়ে থাকে, যে কারণে এই যে zero nine zero nine three one nine zero এই hs code এই ম্যাক্সিমাম জিরা আমদানি করা হয়ে থাকে।
এরপরে আরেকটি hs code দেখাচ্ছি, সেটা হচ্ছে কি zero nine zero nine three two zero zero. এটা হচ্ছে যদি কেউ জুরা জিরার গুঁড়া নিয়ে আসে, গুঁড়া অবস্থায়, ফাঁকি বলে অনেক দেশে, আবার অনেক জায়গায় এটাকে, যাই হোক, এটা হচ্ছে কি জিরার ক্রাশ, জিরাকে গুঁড়া করে যারা নিয়ে আসে তাদের তাদেরকে ডিউটি দিতে হবে eighty nine point three two percent. তবে এখানে যদি প্যাকিংটা আড়াই কেজির নিচে হয় সেক্ষেত্রে এটা ডিউটি আসবে eighty nine point three two KG. আর যদি প্যাকিং বড় হয়ে থাকে সেক্ষেত্রে আপনার hs code হবে zero nine zero nine three two zero zero, সেক্ষেত্রে আপনার ডিউটি আসবে fifty eight point six zero percent. অর্থাৎ আপনার যদি আড়াই কেজির উপরে প্যাকিং থাকে, পাঁচ কেজি, সাত কেজি, দশ কেজি, পঁচিশ কেজি, পঞ্চাশ কেজির বস্তায় যদি কেউ নিয়ে আসে তাহলে তাকে fifty eight point six zero percent tax দিতে হবে। আচ্ছা, এই গেল হচ্ছে hs code এবং কত পার্সেন্ট ট্যাক্স আছে আসে সেই ব্যাপারটা আপনারা জানলেন। আচ্ছা, এবার জানবো জিরা কত ভ্যালুতে অ্যাসেসমেন্ট হয়, কত ভ্যালুতে আমদানি হয় এবং কত ভ্যালুতে অ্যাসেসমেন্ট হয় সে ব্যাপারে দেখবো। আসেন, দেখেন এই যে থ্রি জিরো ওয়ান, এটা হচ্ছে চিটাগং পোর্টের code. এখানে অ্যাসেসমেন্ট প্রাইস হচ্ছে দুই ডলার তিরাশি সেন্ট, দুই ডলার তিরাশি সেন্ট করে আমদানি করছে। এই জিরাটা আমদানি হয়েছে ইন্ডিয়া থেকে, দুই ডলার তিরাশি সেন্টের মাধ্যমে আমদানি হয়েছে, কিন্তু অ্যাসেসমেন্ট হয়েছে তিন ডলার পঞ্চাশ সেন্ট, তিন ডলার পঞ্চাশ সেন্টে অ্যাসেসমেন্ট হয়েছে, ঠিক আছে। আবার দুই ডলার পঞ্চাশে আমদানি হয়েছে, দুই ডলার পঞ্চাশ সেন্টে আমদানি হয়েছে, এটা অ্যাসেসমেন্ট হয়েছে তিন ডলার পঞ্চাশে। অর্থাৎ তিন ডলার পঞ্চাশ সেন্ট এখানে যদি কেউ ইন্ডিয়া থেকে আমদানি করে তাহলে এই দুই ডলার পঞ্চাশ সেন্টে অ্যাসেসমেন্ট হবে। আবার দেখেন পিকেতে হচ্ছে পাকিস্তান, পাকিস্তান থেকে যদি কেউ আমদানি করে শাহী জিরা, এটা এটা হচ্ছে শাহী জিরা, তো শাহী জিরা হইলে সেক্ষেত্রে সাড়ে তিন ডলার দেখেন ইনি ডিক্লেয়ার দিছে, শাহী জিরা আমদানি করে সাড়ে সাড়ে তিন ডলার ডিক্লেয়ার দিছে, কিন্তু Customs অ্যাসেসমেন্ট করছে সাড়ে চার ডলার করে। যেহেতু শাহী জিরা একটু উন্নত মানের, তার জন্য Customs এখানে ভ্যালু বাড়তি করে তারপর অ্যাসেসমেন্ট করছে। এটা হচ্ছে পাঁচ কেজি, পাঁচ কেজি, চার পাঁচ কেজি যেগুলি আছে, আর এই সাতাইশ হাজার কেজি, সাতাইশ টন, এগুলি হচ্ছে গিয়ে ফুল একটা কন্টেনারে এই প্রোডাক্টটি আসে। দেখেন এটা সর্বনিম্ন পনেরো হাজার কেজি, এটা হচ্ছে শাহী জিরা আসছে পাকিস্তান থেকে, পঞ্চাশ হাজার কেজি, এটা দুই কন্টেনার আসছে, সাতাইশ হাজার কেজি, এটা এক কন্টেনার মাল আসছে, আটাত্তর হাজার কেজি, আটাত্তর টন, এটা তিন কন্টেনার মাল আসছে, ঠিক আছে।
তিন, আবার এই যে এক লক্ষ চার হাজার কেজি জিরা নিয়ে আসছে একজন, তিন ডলার তেতাল্লিশ সেন্ট ডিক্লার, অ্যাসেসমেন্ট হয়েছে তিন ডলার পঞ্চাশে। তিন ডলার পঞ্চাশ এটা হচ্ছে কি গ্রুপের ফিক্সড করা ভ্যালু। তো আপনি যে যদি আপনি যে ডলারই আপনি যদি তিন ডলার পঞ্চাশের যদি নিচে যদি যে কোনো ডলারে আপনি আমদানি করেন তাহলে আপনাকে তিন ডলার পঞ্চাশ সেন্ট করে ডিউটি দিতে হবে। আর শাহি জিরার ক্ষেত্রে চার ডলার পঞ্চাশ করে দিতে হবে, সরি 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 চার ডলার পঞ্চাশ করে অ্যাসেসেবল ভ্যালু ধরা হবে, ঠিক আছে। কিছু কিছু মানে বলতে গেলে কিছু ভুল হয়ে যাবে, এগুলি আবার আপনারা ধরে বসেন না। এই যে তিন ডলার পঞ্চাশ এটা হচ্ছে কি অ্যাসেসেবল ভ্যালু, অ্যাসেসমেন্ট হবে এইটার উপরে, ঠিক আছে। এইটার উপরে আপনাকে সিক্সটি পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, মানে fifty eight point six zero percent tax দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন সাড়ে তিন ডলার পার কেজি যদি ধরা হয় তাহলে আর একশো বিশ টাকা ধরা হয়েছে ডলার রেট, তাতে আসতেছে চারশো বিশ টাকা পার কেজি, অ্যাসেসেবল ভ্যালু চারশো বিশ টাকা পার কেজি। আর তাতে টোটাল ডিউটি আসবে চারশো বিশ গুণ আটান্ন দশমিক ষাট পার্সেন্ট, তাতে দুইশো ছেচল্লিশ টাকা বারো পয়সা পার কেজিতে ডিউটি দিতে হবে। এরপরে এখানে দেখেন এক লক্ষ চার হাজার কেজি, সে আনসার হচ্ছে কি তিন ডলার তেতাল্লিশ, অ্যাসেসমেন্ট হয়েছে তিন ডলার পঞ্চাশে। এর পরেরটাই দেখেন আটাত্তর হাজার কেজি, তিন ডলার তেপ্পান্নতে ডিক্লেয়ার, অ্যাসেসমেন্ট হয়েছে তিন ডলার তেপ্পান্নতে। তাহলে আপনারা বুঝতে পারছেন আর কি, আপনার যদি আপনার ডিক্লেয়ার তিন ডলার পঞ্চাশের বেশি হয়ে থাকে, এক সেন্ট হোক আর একশো ডলার বেশি হোক, আপনার যেটা বাড়তি ভ্যালু আছে সেই বাড়তি ভ্যালুতে তখন অ্যাসেসমেন্ট হবে। তখন আর Customs বলবে না আমার গ্রুপ ভ্যালু এত, তখন Customs বলবে আপনার ক্রয় রেটটাই বেশি, ক্রয় রেটটাই অ্যাসেসমেন্টের জন্য নির্ধারণ করবে তখন তারা। তার জন্য আপনার ভ্যালু যদি এই যে তিন ডলার সতেরো অর্থাৎ তিন ডলার পঞ্চাশের নিচে যদি আপনার ভ্যালু থাকে তাহলে তিন ডলার পঞ্চাশে আপনার অ্যাসেসমেন্ট হবে, আর যদি পার কেজি, আর যদি তিন ডলার পঞ্চাশের উপরে যদি ভ্যালু থাকে সেক্ষেত্রে আপনাকে তিন ডলার পঞ্চাশের উপরে যে ভ্যালুটা আছে সেই ভ্যালুর উপরেই আপনাকে ট্যাক্স দিতে হবে। আবার এইটা দেখেন এক ডলার পঁচিশ সেন্ট, এক ডলার পঁচিশ সেন্টে অ্যাসেসমেন্ট হচ্ছে। কি জিনিস? ব্ল্যাক কিউমিন সিড, এটা হচ্ছে কালিজিরা, ঠিক আছে। কালিজিরা হচ্ছে কি এক ডলার পঁচিশে অ্যাসেসমেন্ট হচ্ছে, এটা ডিক্লেয়ারও এক ডলার পঁচিশ, অ্যাসেসমেন্টও হয়েছে এক ডলার পঁচিশে।
এই যে চার ডলার পঞ্চাশ একটা অ্যাসেসমেন্ট, দুই ডলার আশিতে কিনা, এটা পাকিস্তান থেকে আসছে। এটা হচ্ছে কি রয়্যাল কিউমিন সিড, হচ্ছে শাহী জিরা। এই শাহী জিরা হলে আপনার চার ডলার পঞ্চাশে অ্যাসেসমেন্ট হবে। এইবার দেখি কোন কোন দেশ থেকে জিরা আমদানি হয়। মোটামুটি আমরা জানতে পারছি কত ডলারে এটা অ্যাসেসমেন্ট হয়, এটা জানতে পারছি। আচ্ছা, আরেকটা ভ্যালু শিট আমরা দেখি। এটা তো এতক্ষণ দেখলাম চিটাগং থেকে যেগুলি আমদানি হয়েছে সেটা দেখছি, চিটাগং পোর্ট দিয়ে আমদানি হয়েছে। আমরা আসলে সিএনএফ এজেন্ট যারা আছে তারা কোন দেশ থেকে আমদানি হয়েছে সেটা আমরা বলি পরে, আগে বলি কোন পোর্ট থেকে আমদানি হয়েছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে যে আমরা চিটাগংকে বলি কোন পোর্ট দিয়ে আমদানি হয়েছে, তখন বলি আমরা চিটাগং থেকে আমদানি হয়েছে। অনেকে আবার ধরে বসেন না যে চিটাগং থেকে এটা ক্রয় করে কেউ নিয়ে আসছে, এমন না। অর্থাৎ অন্য কোনো দেশ থেকে চিটাগংয়ে আসছে, সেই চিটাগং পোর্ট থেকে এটা ছাড় হয়েছে, ঠিক আছে, এইটাকে বোঝানো হয় চিটাগং দিয়ে আমদানি হয়েছে। আচ্ছা, এই যে একশো এক, একশো একে দেখেন অনেক প্রোডাক্ট আসছে, অনেক জিরা আসছে, কিন্তু এই জিরার কোয়ান্টিটি কিন্তু অনেক কম, এক অনেক কম। এটা এই যে কে ডাব্লিউতে হচ্ছে কুয়েত, কুয়েত থেকে আসছে এক কেজি, এক কেজি, এক কেজি, এগুলি এক কেজি, এই যে এক কেজি, দুই কেজি, এক কেজি, এই দুই কেজি এক কেজি, এগুলি কিন্তু কোনো ভ্যালু দেখার ব্যাপার না, এগুলি আপনারা কখনোই দেখবেন না। এক কেজি দুই কেজির যেগুলি আছে এগুলি কোনো মানে এয়ারপোর্ট, এই একশো এক অর্থাৎ এয়ারপোর্ট, এই একশো একটাকে আপনারা কখনোই রেফারেন্স হিসাবে নেবেন না। আচ্ছা, এটা হচ্ছে দুইশো পাঁচ, এই দুইশো পাঁচ হলো সোনা মসজিদ, দুইশো পাঁচ হচ্ছে সোনা মসজিদ। এই সোনা মসজিদ দিয়ে যারা আমদানি করছে তারাও দেখেন সাড়ে তিন ডলার করে অ্যাসেসমেন্ট হয়েছে। সোনা মসজিদ সব ইন্ডিয়া থেকে আসছে, ল্যান্ড পোর্ট, এই ল্যান্ড পোর্ট থেকে যতগুলি আমদানি হয়েছে এগুলি সবই সাড়ে তিন ডলার করে অ্যাসেসমেন্ট হয়েছে। এরপরে আসছে দুইশো ছয়, দুইশো ছয় হচ্ছে Hili port, Hili land customs station, সেখান থেকে প্রচুর জিরা আসে, এটা সব ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়া ছাড়া অন্য কোনো দেশ থেকে এই যে হিলি পোর্ট থেকে, এগুলি সব হিলি পোর্ট থেকে আমদানি হয়েছে, ঠিক আছে। এবং সাড়ে তিন ডলার করে অ্যাসেসমেন্ট হয়েছে, সাড়ে তিন ডলারের উপরে সিক্সটি পার্সেন্ট ট্যাক্স দিতে হয়েছে। আচ্ছা, প্রচুর প্রচুর আমদানি হয় হচ্ছে দুইশো ছয় হিলি পোর্ট থেকে সবচেয়ে বেশি আমদানি হয়, চিটাগংয়ের চাইতেও বেশি আমদানি হয় হিলি পোর্ট থেকে জিরা বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে। এই যে আপনারা অনেক সময় দেখা যায় বাজারে বলে যে নেন ইরানি জিরা, ইরানি অমুক দেশের জিরা, ঠিক আছে। আসলে ওই ইন্ডিয়া থেকে এই জিরা আমদানি হয়, ইন্ডিয়া থেকে আমদানি হয়। আর ওই যে আফগানিস্তান থেকে কিছু প্রোডাক্ট আমি দেখবো, আরও কি কি কোন জায়গা থেকে আসে সেটা দেখবো। এই যে আফগানিস্তান থেকে আসছে, এটা কোন পোর্ট দেখিনি, যে তিনশো এক চিটাংয়ে, চিটাগং পোর্ট থেকে আসে ভ্যারাইটি, সেখানে ইন্ডিয়া থেকে আসছে দেখেন পাঁচটা, এই যে উপরের সবকটা ইন্ডিয়া, তারপর একটা আফগানিস্তান থেকে আসছে, তারপর একটা কুয়েত, কুয়েত থেকে আসছে কতটুক চার কেজি, তারপর পাকিস্তান, পাকিস্তান থেকে আসছে কতটুক এক হাজার কেজি, এক হাজার কেজি। এটা হচ্ছে কি শাহী জিরা, শাহী জিরা আনছে হচ্ছে কি এক হাজার কেজি, ঠিক আছে। তারপরে এইটা আফগানিস্তান, আফগানিস্তান কিছু আসে আফগানিস্তান থেকে। আর টি আর, টি আর কোন দেশ, টি আর, টি আর, টি আর আসলে টিআরটাও খেয়াল নাই কোন দেশ, যাক এই একটা দেশ থেকে আসছে, সেখানে ও কালিজিরা আসছে এটা এখান থেকে। এরপরে হচ্ছে আফগানিস্তান থেকে আসছে, আফগানিস্তান, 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 পাকিস্তান, পাকিস্তান থেকে শাহিজিরা আসছে, আফগানিস্তান, আফগান, আফগান, আফগান মোটামুটি ভাবে বলা যায় তিনশো ছাপ্পান্ন, তিনশো ছাপ্পান্ন কোডটা হলো তিনশো ছাপ্পান্ন হচ্ছে বিরল, বিরল ল্যান্ডপোর্ট, সেখান থেকে আপনার এখানে সেখান থেকেও আমদানি হয় দেখেন সাত হাজার নয়শো আশি কেজি, সাত হাজার নয়শো আশি কেজি, তিন হাজার কেজি, এখান থেকে অল্প অল্প কোয়ান্টিটিও মাল আসে। এই যে তিন হাজার কেজি, আপনারা এইখান থেকে চাইলে খুব অল্প পরিসরে আপনি মাল এই জিরা আমদানি করে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে। তিন হাজার কেজি, চার হাজার কেজি, চার হাজার কেজি, দেখেন কত কম কোয়ান্টিটি মাল চলে আসছে এখান থেকে। আপনি এখান থেকে নিয়ে এসে আপনারা স্টার্ট করেন ব্যবসা, এখান থেকে আপনি শুরু করতে পারেন, ঠিক আছে। আমি কি কারণে বলতেছি, অর্থাৎ এরা যেহেতু তিন হাজার কেজি করে এতগুলি চালান আসছে, সেহেতু এরা লস করতেছে না, ঠিক আছে। আপনিও তিন হাজার কেজির এই চালানটা নিয়ে আসলে আপনিও লস করবেন না, ঠিক আছে। তার জন্য আপনি এখান থেকে শুরু করতে পারেন। এর জন্য আমি বলছি যে আমি এর আগে একটা দেখাইছি এক লক্ষ চল্লিশ হাজার কেজি, এক লক্ষ আট হাজার কেজি মাল আসছে চার কন্টেনার। আপনাকে চার কন্টেনার হিউজ একটা অ্যামাউন্ট ইনভেস্ট করতে হবে। আপনি এখানে অল্প ইনভেস্ট করে আপনি এই এই কাজটা শুরু করতে পারবেন। শুরু করেন আগে আস্তে আস্তে আপনি কোয়ান্টিটি বাড়াবেন। কোয়ান্টিটি যখন বাড়বে তখন দেখবেন আপনি যার কাছ থেকে প্রোডাক্ট কিনতেছেন তার কাছ থেকে আপনি দামে কম পাবেন, দামে কম পাবেন। তারপর হচ্ছে গিয়ে যে তিন হাজার কেজি আপনি যখন বিরল পোর্ট থেকে ঢাকা নিয়ে আসবেন, ঢাকা নিয়ে আসতে গেলে আপনার যে ট্রাক ভাড়া যাবে সেখানে কিন্তু আপনার একটা চার্জ বেশি পড়ে যাবে। যখন আপনি এই তিন হাজার টাকা তিন হাজার কেজি দিয়ে আপনার ব্যবসা শুরু করলেন, একটা কাস্টমার বা মার্কেট গঠন গড়ে তুললেন, তারপর যখন আপনি দশ হাজার কেজি বিশ হাজার কেজি নিয়ে আসবেন একসাথে, এক ট্রাক দুই ট্রাক মাল নিয়ে আসবেন, তখন আপনার ট্রাক ভাড়াটা পোষায় যাবে এবং ওখানে আপনার খরচ কম হবে, সি এন্ড এফ খরচ কম হবে, আরও ক্রয় করতে গেলেও আপনার খরচ কম হবে। আপনি যখন জিরা কিনবেন, চার টন জিরা কিনতেছেন, তখন আপনার কাছ থেকে একটু বেশি রাখবে দাম। যখন আপনি বেশি প্রোডাক্ট বেশি পরিমাণ পণ্য কিনবেন তখন আপনার কাছ থেকে কিছু কমায় রাখবে। আশা করি আপনারা বুঝতেছেন জিনিসটা। তো এই এইসব ভ্যালু শিট অ্যানালাইসিসের উপরে আরও বিস্তারিত আলোচনা করেছি আমার ওই কোর্সটিতে, customs C and F agent training course. সেখান থেকে আপনি ওই কোর্সটি করে আপনারা আমদানিতে যদি যান, এখানে দেখেন দুই হাজার দশ কেজি, দুই হাজার দশ কেজি। যাক, আপনারা যদি আমদানিতে যান তাহলে অবশ্যই আমি বলবো ওই কোর্সটি আপনারা করবেন, করে তারপরে আপনারা আমদানির তে গেলে আপনারা উপকৃত হবেন। এটা দুই টনও নিয়ে আসতে পারতেন, যে পাঁচ টন দুই টন এভাবে করে আপনি শুরু করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন supplier কিভাবে পাবেন? ধরেন আপনার আমার এই ভিডিও দেখতেছেন এমন অনেকে আছে, টাকা খরচ করে কিভাবে প্রোডাক্ট সোর্সিং করা যায় এগুলো শিখেন আপনারা, শিখেন না? তো যারা যারা শিখছেন টাকা খরচ করে যে প্রোডাক্ট সোর্সিং কিভাবে করতে হয়, পাঁচ হাজার ছয় হাজার টাকা খরচ করে যারা শিখছেন তারা একটু হাত তুলবেন, আমি একটু তাদেরকে দেখব, ঠিক আছে। আর আমি আজকে কিছু supplier কে দেখাবো, supplier কিভাবে খুঁজবেন, তো ফ্রি দেখাচ্ছি, ঠিক আছে। supplier কিভাবে খুঁজবেন ফ্রি দেখার পর বলবেন যে এটা আপনাদের কাছে কেমন লাগছে। আচ্ছা, এবার হচ্ছে জিরার supplier, জিরার supplier কিভাবে পাবো দেখেন। এই যে আমি এখান থেকে, এটা কিন্তু হচ্ছে supplier এর ঘর, দেখেন এই যে exporter নেম, exporter নেম মানে যে দেশ থেকে মাল Export হয়েছে সেই exporter এর supplier এর নাম এখানে, ঠিক আছে। এই যে যারা যারা Export করছে সেই exporter এর নাম এই এই সাইড এই সাইডে দেওয়া আছে। তো এইখানে থেকে আমি ধরেন এখান থেকে একটা কপি করলাম, এরা অলরেডি বাংলাদেশে কিন্তু Export করতেছে, তাহলে এটা কপি করলাম, কপি করে আমি এখানে কন্ট্রোল এফ দিলাম, কন্ট্রোল এফ দিয়ে আমি দেখি এই একটা পাইলাম, ইনি Export করছে বাংলাদেশে, দুইটা পাইলাম, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, এই সতেরোটা Export এই ব্যক্তি করছে, এই প্রতিষ্ঠান করছে সতেরোটা Export বাংলাদেশে বিগত ছয় মাসে। তাহলে অবশ্যই এটা একটা রিলায়েবল প্রতিষ্ঠান, এবং যেহেতু যেহেতু সতেরোটা Export বিগত ছয় মাসে তারা করছে, সেহেতু তাদের সাথে আপনারা যদি যোগাযোগ করেন এবং তারা বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশের ডকুমেন্টস সম্পর্কে, বাংলাদেশের Customs সম্পর্কে ভালো একটি ধারণা তারা রাখে। তারা তাদের কাছ থেকে আপনাদের বাড়তি কোনো কথা বা বাড়তি কোনো কিছু না বললেও তারা অনেক কিছু আপনার কাছ থেকে বুঝে নিতে পারবে আপনারা বললে, ঠিক আছে, আপনার কি ওয়ান্টিং সেই সেই জিনিসগুলো। আরেকটা জায়গায় যে পিকে এন্টারপ্রাইজ, সেটা এই এই প্রতিষ্ঠান কয়বার Export করছে, কয়টা Export করছে সেটাও দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটা Export করছে, ঠিক আছে। এই বারোটা Export করছে এই প্রতিষ্ঠানটি। তো বারোটা Export করছে, সেও মোটামুটি ভালো। এইভাবে করে আপনারা খুব ভালো supplier আপনি তাদের supplier এখান থেকে পাবেন, ঠিক আছে, ভালো ভালো supplier এখান থেকে পাবেন। আপনাদেরকে নেটে ঘাঁটতে হবে না, নেটে না ঘেটেও আপনারা যে কোনো প্রোডাক্টের supplier এইভাবে পাওয়া যায়। আপনারা অনেকে টাকা পয়সা খরচ করে পাঁচ হাজার ছয় হাজার টাকা খরচ করেন শুধু supplier কিভাবে পাবেন, কার কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, এর জন্য আপনারা শিখবেন, সোর্সিং শিখবেন। তারপরে আপনাদেরকে কি কি শেখানো হয় কি যে আলিবাবা, তারপরে one two four, one six double eight ইত্যাদি ইত্যাদি অনেক কিছু শিখা যায়। তা তাদের কাছ থেকে তারা জীবনে কখনো বাংলাদেশ, ঠিক আছে, বাংলাদেশে তারা কখনো বাংলাদেশে Export করছে কিনা সন্দেহ আছে, তারা বাংলাদেশের Customs সম্পর্কে তাদের কোনো ধারণা থাকবে না, ঠিক আছে। যারা অলরেডি বাংলাদেশে Export করতেছে তাদেরকে এইভাবে খুঁজে বের করবেন, তাদেরকে খুঁজে বের করে তারপরে তাদের কাছ থেকে আপনারা প্রোডাক্ট কেনার চেষ্টা করবেন, তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এই যে ধরেন এই এই একটা প্রতিষ্ঠান, এবার মনে করেন একে আপনি পাইছেন, একে আপনার পছন্দ হয়েছে, ঠিক আছে, পছন্দ হয়েছে, তাহলে এখানে চলে যান। তাহলে এবার গুগলে চলে যান, গুগলে যে এখানে পেস্ট করেন, পেস্ট করে খুঁজে বের করেন এদেরকে, এটা কোথায়, এই যে দেখেন কি সুন্দর বের হয়ে গেছে। হুম, আপনারা টাকা পয়সা খরচ করে তারপরে এগুলো শেখেন, আর আমি আপনাদেরকে ফ্রি ফ্রি শিখাই, তাও শেখেন না।
মোবাইল নাম্বার আছে, সব কিছু এখান থেকে আপনারা খুঁজে বের করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন প্রত্যাশা নিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।